বয়সটা কেমন চলতেছে ভাই?
ভাই এক দুই ফেদার।
মাত্র এক দুই ফেদারের বাচ্চা, চমৎকার এক জোড়া বেবি।
জি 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 ভাই,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন এই চমৎকার বেবিগুলোর জন্য। দেখেন ফেদারের অবস্থা, লেগ ফেদার কবুতরের শরীরের সমান, হ্যাঁ এত বড় সাইজ।
জি জি ভাই,
তো যাই হোক, বাচ্চার সাইজে মাশাআল্লাহ এই যদি হয়, অ্যাডাল্ট যখন হবে বা রানিং যখন হবে তখন এর সাইজ একই দাঁড়াবে।
জি ভাই,
দেখেন দর্শক মাশাআল্লাহ একদম চিচি বাচ্চা, মানে জিরো থেকে এক দুই ফেদার বয়সের।
এক এক ফেদার দুই ফেদার পরে ডিম পাড়া গ্যারান্টি ভাই।
ইনপোর্টেড রিং ট্যাগ পরানো আছে, ডিম পাড়া গ্যারান্টি মাশাআল্লাহ।
জি জি জি, যে নিবে।
মানে দর্শক আমরা ক্রিম বার ক্রিম বার এক জোড়া ড্যানিশ কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। একটু চোখের শেপটা দেখাই, লাল টকটকা গিয়ারের। আর মাশাআল্লাহ ওই যে মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর একজন একজোড়া রেড কালারের বোম্বাই কবুতর দেখতে পারতেছেন, একদম লাল টকটকার খোপা।
জি ভাই,
ওয়ালাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি রাখছেন আজকে আমার দর্শকের জন্য ভাই?
ভাই আজকে তেমন কোনো মালই নাই আর কি, মাল নাই বললেই চলে ভিডিওতে। একদমই কম মাল থাকবে, আর কিছু বেবি থাকবে, আর দু একজন রেসার থাকবে রানিং। এই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিকানা মোবাইল নাম্বারটা?
ভাই বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three three, imo WhatsApp Nagad bKash সব আছে।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে?
কি কিচ্ছু বলার নাই ভাই, যে যা বুকিং দিবে কবুতর তার।
তো সম্মানিত দর্শক, জি নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই অ্যাডভান্স করবেন এবং অ্যাডভান্স করে আপনারা দ্রুত সময়ের ভিতরে কবুতরগুলো ডেলিভারি নিয়ে নেবেন।
জি জি অবশ্যই
খুব সুন্দর সুন্দর কিছু কবুতর থাকবে। আর যদি আসতে চান সরাসরি এই ঠিকানায় এসে আপনারা দেখে শুনে চমৎকার যে কবুতরগুলো আছে এই কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
অবশ্যই আইসা দেখে নিতে পারবে। যদি ভাই কেউ আইসা এটা আগে যে চার বছর একই কথা, যদি কেউ আইসা নেয় পাঁচ হাজার উপরে কবুতর পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি জি আইসা নিলে পাঁচ হাজার টাকার উপরে কবুতর হলে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
জি জি অবশ্যই
তো যাই হোক, মূল ভিডিওতে চলে যাই, দর্শকদের কবুতরগুলো দেখাই নাকি ভাই?
অবশ্যই।
সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখবেন। আজকে পুরো ভিডিওতে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু ভাইয়ের খামারের কবুতরও থাকবে, ঘরের কিছু বাচ্চা কবুতরও থাকবে ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ দর্শক শুরুতেই দেখতে পারতেছেন আপনারা সেকশন শিল্ড, ইয়া শ্যালো না ভাই, শ্যালো কবুতর।
চলো ভাই।
দেখেন চমৎকার, লেগ ফেদার জন্য কিন্তু হাঁটতে পারতেছে না, এটাটা আবার একটু কাইটা দিছে, যার কারণে এটা আবার খুব আরামসে চলাফেরা করে।
জি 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 ভাই,
কিন্তু এই একটাটা ভাই কাটে নাই যে, হ্যাঁ মানে দেখানোর জন্য যে এত বড় কিন্তু ফেদার, যে দেখেন হাঁটতে কি কষ্ট হচ্ছে, মানে এত বড় বড় এই লেগ ফেদারগুলা।
ভাই আর কি যাই নিব ওনার দুইটা কেটে দিন ভাই, একটা দেখানোর জন্য রেখে দিছি ভাই। জি ভাই
এই যে দেখেন পাওটা উড়ায় নিব যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, আপনারা যারাই সংগ্রহ করে নেবেন ফেদারগুলো একটু ছোটো করে দিবেন, তাহলে এগুলোর চলাফেরা করতে একটু সুবিধা হবে।
অবশ্যই অবশ্যই।
দেখতে পারতেছেন খুব সুন্দর একজোড়া সেকশন সরি শ্যালো শ্যালোর বেবি।
শেষ আলোর বেবি
কয় বয়সটা কেমন চলতেছে ভাই?
ভাই এক দুই ফেদার।
মাত্র এক দুই ফেদারের বাচ্চা, চমৎকার একজোড়া বেবি।
জি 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 ভাই,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন এই চমৎকার বেবিগুলোর জন্য। দেখেন ফেদারের অবস্থা, লেগ ফেদার কবুতরের শরীরের সমান, হ্যাঁ এত বড় সাইজ।
জি জি ভাই,
তো যাই হোক, বাচ্চাগুলো ছোটো করে দাম দিবেন। আর দুইটার কিন্তু টিকলি মাশাআল্লাহ একশো একশো আছে।
জি ভাই সেম আছে।
জি দামটা ভাই
এটা ভাই একদম ভাই সাড়ে তিন হাজার টাকা, ঠিক সাড়ে তিন হাজার টাকা।
একদম পড়বো সাড়ে তিন হাজার টাকা। সম্মানিত দর্শক পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন চমৎকার এই বেবিগুলোর জন্য।
জি জি, কোনো কবুতরের দামাদামি হবে না,
একদম থাকলো এটা।
সাড়ে তিন হাজার টাকা।
জি আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকবেন। কবুতরের পরিমাণ কম কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর থাকবে।
জি জি মোটামুটি ভাই।
মাশাআল্লাহ দর্শক, আমরা কবুতর দেখাচ্ছি কিন্তু কবুতর হয়তো দেখতেছেন না, পা দেখতেছেন বা পাও দেখতেছেন না, ফেদার দেখতেছেন শুধু।
জি জি ভাই,
মানে কবুতরের সাইজের চেয়ে মাশাআল্লাহ লেগ ফেদারগুলো আরো বড়।
এটা কিন্তু ভাই পাক না ভাই, এটা লেগ ফেদার।
হ্যাঁ, এটা কিন্তু লেগ ফেদার এই সাইজের মাশাআল্লাহ। একটু দেখান জিনিসটা কি, হ্যাঁ দেখেন বারলেস শ্যালো।
জি জি ভাই, এটা আপনার শ্যালো বাট বারলেস। জি জি ভাই, এইটা ভাই যখন হাঁটে ভাই মাশাআল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন হাঁটতে তো কষ্ট হয় ভাই, অনেক বড় লেগ ফেদার।
এটা আপনার একটু ওই যে লোকাল ব্রিডের চেয়ে একটু আনকমনের দিকে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সড়ো মাশাআল্লাহ, অনেক বড় সড়ো।
এটা যে লেগ ফেদার ভাই <clears throat> মাশাআল্লাহ। জি ভাই, কালারটাও ভাই একটু আনকমন, কালারটাও কিন্তু আনকমন ভাই, বারলেস।
আর এগুলো তো বাচ্চা বললেন না? হ্যাঁ হ্যাঁ, বারলেস দেখলাম, হ্যাঁ কালারটা আনকমন বারলেস।
জি ভাই,
তবে ই আপনার বাচ্চা বলছিলেন ভাই, তো বাচ্চার সাইজে মাশাআল্লাহ এই যদি হয়, অ্যাডাল্ট যখন হবে বা রানিং যখন হবে তখন এর সাইজ একই দাঁড়াবে।
জি জি ভাই, বাচ্চা ভাই। জি ভাই,
দেখেন দর্শক মাশাআল্লাহ একদম চিচি বাচ্চা, মানে জিরো থেকে এক দুই ফেদার বয়সের, এই বয়সের বাচ্চা।
এক এক ফেদার দুই ফেদার ভাই, এই যে এটা এক ফেদার, ওইটা দুই ফেদার।
দুইটার পায়ে আবার সেম দুইটা খামারি রিং ট্যাগ পরানো আছে। যদি কারো পছন্দ ভালো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন এই চমৎকার কবুতরগুলোর জন্য।
জি ভাই,
দেখেন কি চমৎকার সাইজ গেটআপ, আর লেগ ফেদার কবুতর থেকেও বড়, দেখাইলাম আপনাদেরকে ভালোভাবে শুরুতেই।
জি ভাই,
তো যাই হোক, দেখেন হাঁটতে কষ্ট হচ্ছে ভাই, কেমনে কি?
এটা ভাই একদম ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্স।
পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড থাকবে না?
জি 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 ভাই, কবুতর ভাই আসলে কোয়ালিটির উপরে দাম হয় ভাই।
জি জি, কবুতর,
এটা যে লেগ ফেদার আছে, যে বার লেসটা আসছে ভাই মাশাআল্লাহ একদম ফ্রেশ, কোন একটা পাক সাদা নাই আলহামদুলিল্লাহ।
জি জি জি। তো সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কবুতর দেখবেন কোয়ালিটি, কোয়ালিটিতে কবুতরের দাম হয়, ভালো লাগলে জি হান্ড্রেড পার্সেন্ট।
আর কোথাও কোনো মিসমার্ক না ভাই, টিকলি টুকলি সব ওকে আছে।
আরও এক পিস শ্যালো কবুতর আপনারা দেখতেছেন, আবার এটা হচ্ছে সিঙ্গেল এক পিস
সিঙ্গেল এক পিস, এটা ভাই বেবি আপনার, এটা সেকেন্ড ডিম আর কি, মাদি বাচ্চা হতে পারে ইনশাল্লাহ।
সেকেন্ড ডিমের আশা করি আর কি।
জি জি, এটার লেগ ফেদার মাশাআল্লাহ সেম।
যে অনেক বড় সড়ো লেগ ফেদারগুলা, মানে টিকলি নেই,
এটা ভাই শুধু টিকলিটা আসে নাই, কিন্তু মা বাবা দোনোটাই টিকলি। এটা কিন্তু ওইটার পরের বাচ্চা আর কি।
মানে ওই আগে যে দুইটা বাচ্চা দেখাইলাম ওই বারলেস ওই বাচ্চাগুলারই পরের বেবি হলো এটা।
জি ওয়ারলেস, ওইটার পরের ঘরে। জি জি, টিকলি মা বাবার আছে কনফার্ম।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা ওগুলার তো আসছেই, শুধু একটা বেবির আসে না।
জি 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 ভাই, আসে নাই।
অনেক সময় ডিম ডিমের পরিমাণ বেশি চাললে এরকম প্রবলেম হয়।
জি জি ভাই,
তো যাই হোক, যদি কারো পছন্দ হয় ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আমরা এই যে সিঙ্গেল যে বাচ্চাটা দেখাচ্ছি, এই বাচ্চাটার দাম কত থাকবো ভাই?
আড়াই হাজার টাকা ভাই।
আড়াই হাজার টাকা।
জি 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 ভাই,
আর টোটালি হচ্ছে আমরা শ্যালো দেখালাম পাঁচ পিস, আর এই পাঁচ পিস ধইরা যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয়, একটু দেখাই দেবো আমরা একসাথে।
পাঁচ পিস ভাই। ভাই পাঁচ পিস ধরে যদি কেউ একসাথে নেয় ভাই পাঁচ, না ভাই, যেই লেগ ফেদার ভাই অনেক কষ্ট।
আচ্ছা, আমরা ওই ওগুলা ঘরের থেকে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এখানে এক পিস, এটা সিঙ্গেল থাকবো
জি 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 জি,
কত? পঁচিশশো।
পঁচিশশো
তো এই হচ্ছে মোট পাঁচ পিস বেবি। আমরা একদম কাঁচা বাইরে খামারের ভিতরে একটু চলে আসলাম। পাঁচ পিস একসাথে যদি কোনো ভাই বন্ধু নেয় সেক্ষেত্রে একটা ধামাকা থাকবো না ভাই?
ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একসাথে নিলে।
একসাথে নিলে ধামাকা অফার, পাঁচশো টাকা ডিসকাউন্টও থাকবো এবং সারা Bangladesh delivery charge free থাকবে।
জি জি ভাই, delivery charge free.
সবগুলার পায়ে কিন্তু চমৎকার খামারি রিং ট্যাগ পরানো আছে।
এক খামারের কবুতর ভাই।
আল্লাহ দর্শক, এক্সিবিশন,
জি জি ভাই, একই খামারের কবুতর ভাই।
একই খামারের সেম দুইটার পায়ে দুইটা রিং ট্যাগ পরানো আছে। মনে হচ্ছে যে দুই চারবার ডিম বাচ্চা করা, কিন্তু বিষয়টা কিন্তু ওইরকম না।
ভাই ওই যে মাথায় হলুদ পশম আছে
এখনও দেখেন হলুদ পশম গায়ে আছে, মানে জিরো ফেদারের বাচ্চা।
ভাই, এইগুলা পাথর চোখের কবুতর। আর ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট আমার আর কি যে ভাই কালেকশন করে দিছে ওনার দেখা কবুতর তো।
জি
এটার মা বাবা অ্যান্ডালুজিয়ান ভাই, এটার ব্লাড লাইন সম্পূর্ণ অ্যান্ডালুজিয়ান।
আচ্ছা আচ্ছা। তো সম্মানিত দর্শক, জিরো ফেদারের বাচ্চার কোয়ালিটি সাইজ আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন। মানে অবিশ্বাস্য বিগ সাইজের ভিতরে এই বাচ্চাগুলা মাশাআল্লাহ। দেখেন আপনারা, খুবই চঞ্চল এবং সুস্থ সবল। বাইরে আইনে আমরা ভিডিওগুলো করতেছি একদম লাইটিং চাইটিং ছাড়া।
জি ভাই,
তো যাই হোক, কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, এই চমৎকার এক্সিবিশনগুলো সংগ্রহ করে নেবেন। কবুতরে দেখবেন কোয়ালিটি মাশাআল্লাহ, কোয়ালিটি দেখতেছেন, আকাশ দেখতেছে আকাশ। কেমনে কি ভাই দাম?
এটা ভাই তেইশশো টাকা, তেইশশো টাকা, বাইশশো টাকা একদম, একদম বাইশশো টাকা।
মাত্র ফাইনাল একদম মাত্র বাইশশো টাকা আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি জি
ভালো লাগলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কি দিয়ে দিয়েছেন ভাই?
ভাই, রেসার ইনশাল্লাহ এখন থেকে যার যেরকম রেসার লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
রেসার রাখছেন।
জি ভাই, এটা মাদি,
আচ্ছা, এটা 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 বৈশিষ্ট্য কি? মানে মাক্সিপাইট বলে না, এটা যেটা দেখাইলাম ধইরা, এটা নর না মাদিটা?
এটা ভাই পাইট বলে, মাক্সি পাইট। জি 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 ভাই, ওইটা মাদিটা ভাই,
ওইটা মাদি না। আর গ্রিজেল কালারের ভিতরে যেটা আমরা দেখতেছি ভাই, আচ্ছা আচ্ছা, মানে খুবই চঞ্চল, মানে ওই মাদিরই বাচ্চা এই নর।
ওইটা নর, ওই মাদিরই বাচ্চা আর কি। জি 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 ভাই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখন তো রানিং জোড়া।
জি জি ভাই, রানিং জোড়া।
আচ্ছা, কেমনে কি এই জোড়াটার দাম?
এই জোড়াটা ভাই দুই হাজার টাকা একদম, মাত্র দুই হাজার টাকা।
একদম থাকবো ভাই মাত্র দুই হাজার টাকা।
ওই শুধু মাদির দামে দিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা, ওই মাদির দামে জোড়াই দিয়ে দিচ্ছেন।
জি জি জি, মাদিটা ভাই ষাট সত্তর কিলো রেস খেলা,
আচ্ছা, তাহলে একদম থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রেসার কবুতর আশা করি আপনাদের পছন্দ হবে। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস শৌখিন কবুতর, শৌখিনের এক পিস মাদি এবং পায়ে হচ্ছে দুই হাজার একুশ ইম্পোর্টেড রিং ট্যাগ পরানো আছে, ডিম পাড়া গ্যারান্টি মাশাআল্লাহ।
জি ভাই, এটা মাদি কবুতর ভাই, একুশ ইম্পোর্টেড, ডিম পাড়া গ্যারান্টি ভাই। জি জি জি, যে নিবে ইনশাল্লাহ ডিম পাড়া গ্যারান্টি দিয়ে দিলাম।
কোয়ালিটির সাইজ আপনাদের সামনে আছে মাশাআল্লাহ, কোয়ালিটি একদম ইম্পোর্টেড কবুতর, যেহেতু কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই। দুই হাজার একুশ সিংয়ের ইম্পোর্টেড মাদি, যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই শৌখিনের মাদিটা সংগ্রহ করে নিতে পারেন। ভাই কেমনে কি এই যে মাদিটা?
জি ভাই, এটা ভাই পাঁচ হাজার টাকা ভাই, মাদিটা পাঁচ হাজার টাকা ভাই।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
জি ভাই, না না ভাই একদম ভাই।
এটা কি আলোচনার সুযোগ থাকবো ভাই? একদম ফিক্সড থাকবো ভাই নাকি?
ভাই এটা নর খুঁজছি ভাই, আট হাজার টাকা চাই ভাই, কি একটা অবস্থা।
জি তাই। কোয়ালিটি মাশাআল্লাহ, দেখেন ইম্পোর্টেড কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটির পছন্দ হলে ভালো লাগে যোগাযোগ করবেন।
আমি একটা আবারও বলে দিচ্ছি ভাই, ডিম পাড়ার গ্যারান্টি আমি দিয়ে দিব, আপনি যে নর দিবেন ওটা জমার গ্যারান্টি আপনি নিয়ে নেবেন।
ডিম পাড়ার গ্যারান্টি দিয়ে দিবেন। জি জি জি, ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কোয়ালিটি কবুতর। ভাই মাশাআল্লাহ, কি দেখতেছি?
জি ভাই,
মোরগ।
জি ভাই, মোরগ
মুরগিটার একটা নাম আছে কিন্তু সুন্দর, ফাইটার না?
ফাইটার ভাই, ফাইটার। জি জি জি, আসলি ফাইটার ভাই।
হাসলি না জানি কি ফাইটার বলে, হাসলি ফাইটার না?
এটা ফুল মল্টিং আছে তো ভাই, এটা অনেক সুন্দর গেটআপ হবে ভাই।
আচ্ছা
এটা কিন্তু আপনার যদি কেউ সামনাসামনি আসে আর কি আসে তাইলে বুঝতে পারবে ভাই কোয়ালিটি কাকে বলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো সাইজের।
জি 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 ভাই, এটা ভাই মাত্র আট মাস নয় মাস চলে।
বয়স কেমন চলতেছে এগুলার? আট নয় মাস বয়স না?
জি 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 দুইটা আছে ভাই।
আচ্ছা, এটা সেল সেল করবেন তো নাকি? দুইটা আছে।
জি জি, এরপর একটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন থাকবো ভাই?
এটা ভাই চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা থাকবে।
জি জি, দুইটাই সেম দাম থাকবে।
মানে এটাকে আলোচনার সুযোগ থাকবে না, একবার ফিক্সড বলতে আছেন?
না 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 ভাই, এটার এটার ভাই বাড়ি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ওই ওই মোরগটা নিয়ে আসেন, দুইটা একটু পাশাপাশি রাইখা দেখামো।
ভাই, পাশাপাশি।
এটা হচ্ছে দ্বিতীয়টা না ভাই?
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিতীয়টা ওই যে পাতা ঠোকরাইতেছে। এটারও কিন্তু সাইজ মাশাআল্লাহ অনেক বড় সড়ো, গলার হাইট সাইজ দেখতে পারতেছেন ভাই, আপনার কাছে গাছ খেয়ে লইব।
জি এইটার আবার কালারটা একটু ডিফারেন্ট ভাই। আমার ওয়াইফ দেখলে সর্বনাশ।
দেখেন এই একটা মোরগ, দুইটা মোরগ দেখালে প্রথম মোরগটা হচ্ছে এই যে এইটা, আর সেকেন্ড মোরগটা হচ্ছে এইটা।
জি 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 ভাই, দ্বিতীয়
মাশাআল্লাহ, যদি কারো লাগে নিতে পারেন। কেমনে কি ভাই এটার দাম?
এটাও ভাই সেম।
সেম প্রাইস থাকবো।
জি জি জি
দুইটা পাশাপাশি রাখলে আবার বিপদ, যুদ্ধ শুরু হয়ে যায়, ঠিক আছে, যুদ্ধ শুরু হয়ে যাবে।
ভাই, ওরা ভয়াবহ মারামারি করে, ভয়াবহ।
এই জন্য ভাই দুইটার দুই প্রান্তে রাইখা মাঝখানে দাঁড়ায় আছে।
জি আমি মাঝখান দাঁড়ায় নিছি ভাই।
ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন। হাসলি মোরগ। সম্মানিত দর্শক, সিঙ্গেল এক পিস মুখী কবুতর আপনারা দেখতেছেন, অ্যান্ডালুজিয়ান কালারের, তবে আর গেট আপ সেট আপ কিন্তু আবার একটু অন্যরকম, মানে এরকম কোয়াল শো চ্যাম্পিয়ন না, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ এরকম সচরাচর চোখে পড়ে না।
জি ভাই মাশাআল্লাহ একদম। এটার ভাই, এটার বাবা ভাই শো চ্যাম্পিয়ন।
খুব সুন্দর এক পিস সিঙ্গেল। এটা নর না মাদি ভাই?
মাদি ভাই, মাদি।
সিঙ্গেল মাদি না?
জি ভাই দেখেন দাঁড়াই কীভাবে ভাই, teddy ফেল।
হুম, দাঁড়ানোর get up set up দেখেন, হ্যাঁ টেডি কবুতর ফেল আসলেই ভাই গেট আপ সেট আপই অন্যরকম। মুখির এই অ্যান্ডালুজিয়ান সিঙ্গেল মাদিরা যদি কারো লাগে নিতে পারেন। এই মাদিটা রানিং মাদি, জি ছোটো করে দাম দিয়ে দেন।
জি জি ভাই রানিং মাদি ভাই, জোড়া পাওয়া যায় পনেরোশো টাকা, রানিং মাদি পনেরোশো টাকা।
রানিং এই মাদিটা পড়বো পনেরোশো টাকা।
জি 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 দাঁড়া একটা অফার দিয়ে দেয়, একটা কবুতর সিঙ্গেল রাস্তা দিয়ে দেয়।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে যোগাযোগ করবেন। আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন। মাশাআল্লাহ, সিঙ্গেল আর একটা যেটা, এটা তো একদম পুতুলের মতো সুন্দর দেখতে, শর্ট ফেস সিঙ্গেল আর একটা শর্ট ফেস মাদি, মানে এখানে যে দুইটা দেখতেছেন দুইটাই হচ্ছে আপনারা মাদি দেখতেছেন।
জি ভাই শর্ট পিসের মাদি ভাই, মাদি। জি ভাই এটা ভাই ট্যাগ করানো আছে।
হ্যাঁ, এটা পায়ে পিতলের রিং ট্যাগ পরানো আছে।
জি জি জি
দুটোটা মাদি খুবই সুন্দর, দুটোটা মাদি রানিং।
জি ভাই
যদি কারো এই সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলা লাগে নিতে পারেন আপনারা। কেমনে কি ভাই এই এই মাদিটা?
এই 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 মাদিটা ভাই পনেরোশো টাকা। জি জি জি
পনেরোশো টাকা না? সাদা মাদিটাও পড়বো পনেরোশো টাকা দাম। দুই একসাথে নেয়, জি জি পঁচিশশো টাকায় দুই মাদি একসাথে, দুই মাদি পঁচিশশো টাকা।
দুই পিস যদি কেউ একসাথে নেয় ভাই, হ্যাঁ তাহলে পঁচিশশো টাকা। জি জি, সাথে আবার গাড়ি ভাড়াটা ফ্রি করে দিব।
আবার ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ বাই দিয়ে দিবে।
জি জি জি
আশা করি আপনাদের পছন্দ হবে, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে সিঙ্গেল এক পিস আমরা স্প্যানিশ দেখতেছি ভাইয়ের, অনেক বড় সড়ো সাইজের মাশাআল্লাহ।
জি ভাই, নর কবুতর ভাই, ডাক দেখাই দেবো ভাই, সমস্যা নাই, ডাকটা দেখাই দিচ্ছি।
এটা একটা সিঙ্গেল নর, মানে জি
এই দেখেন একটা মাদি ছেড়ে দেবে, এটা বিক্রির জন্য না, মাদিটা ভাই শুধু ডাক দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু ডাক দেওয়ার জন্য একটা মাদি দিয়ে দিছে ভাই, ক্রিম বার বিউটির।
বিউটি
তো দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি সাইজ দেখেন, অনেক বড় সড়ো সাইজের ভিতরে পায়ে আবার খামারে রিং ট্যাগ পরানো আছে। চমৎকার এই স্প্যানিশের সিঙ্গেল নটটার দেখেন গেট আপটা কি, অনেক গেট আপ মাশাআল্লাহ, অস্থির গেট আপ।
দেখেন, বিউটি থেকে উঁচা ভাই। জি ভাই,
এটা একটা সিঙ্গেল নর, যদি কারো লাগে এই সিঙ্গেল নটটা নিতে পারবেন আপনারা। দেখেন ডাক শুরু করে দিছে, অস্থির।
ভাই কবুতরকে সময় দিলে আপনাকে সব কিছু দিয়ে দিবে।
হুম হুম সময় দিতে হবে, আমরা তো আয় ধরি আর আইনা ভিডিও করি।
জি ভাই, এটা তো আমাদের বাইরে দিয়ে কোনো আবহাওয়া দেখে না।
জি জি, তো বাইরে আইনা ভিডিও করাটা
এই নটটা যদি ভাই কারো লাগে এই নটটা নিতে পারে একদম ছয় হাজার টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্স ফাইনাল,
একদম পড়বো ভাই ছ পাঁচ হাজার পাঁচশো ফাইনাল, একদম পড়বো পাঁচ হাজার পাঁচশো টাকা। ভালো সমান সমান একদম পাঁচ হাজার টাকা।
ডাইরেক্ট পাঁচ হাজার মেরে দিন ভাই, সমান সমান, কোনো দামাদামের অপশন নাই। ডেলিভারি চার্জ এটাতে বিকাশ করে দিতে হবে।
জি, ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরে দেখবেন কোয়ালিটি সাইজ গেট আপ মাশাআল্লাহ। দেখেন সিঙ্গেল এক পিস ড্যানিশ কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, তবে কালারটা দেখেন গ্রে বার নাকি ভাই?
জি ভাই, জি ভাই, গ্রেভার
গ্রে বার কালারের ভিতরে, আর এটার পায়ে একটা খামারি রিংও পরানো আছে, আর এটা একটা সিঙ্গেল মাদি বলছিলেন ভাই।
মাদি ভাই, মাদি কনফার্ম মাদি।
দেখেন গিয়ার দেখেন মাশাআল্লাহ, একদম লাল টকটকা গিয়ার, আর খুব চঞ্চল দেখতে পারতেছেন।
আর কিন্তু খুব ভয় পাচ্ছে ভাই।
খামারে রিং ট্যাগ পরানো আছে। এগুলো আসলে বাইরে তো অভ্যস্ত না, আমরা বাইরে আইনা ভিডিও করতেছি। যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন এই সিঙ্গেল মাদিটার জন্য। গ্রে বার মাদি, দামটা কেমনে কি থাকবো ভাই?
জি ভাই, এটা ভাই একদম দুই হাজার টাকা। আমি মাদি একটু হাতে ধরে দেখাই দিই আপনাকে।
এই মাদিটা পড়বো একদম থাকবে দুই হাজার টাকা মাদিটা।
জি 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 ভাই,
ঠোঁটটা শেপটা একটু বাই ধইরা দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন।
জি ভাই, কোনো পানি দেওয়া নাই, কোনো কিছু দেওয়া নাই ভাই।
হ্যাঁ জি,
এই দেখেন
চোখ শেপ দেখেন, গ্রেবার সিঙ্গেল একটা মাদি।
মাদি অনেক চঞ্চল ভাই, হাতেই থাকতে চাচ্ছে না, এরকম অবস্থা।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। জি সম্মানিত দর্শক, আমরা ক্রিম বার ক্রিম বার একজোড়া ড্যানিশ কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। একটু চোখের শেপটা দেখাই, লাল টকটকা গিয়ারের, আর মাশাআল্লাহ ওই যে ডিম কমপ্লিট।
জি ভাই,
আবার ডিমের বাইরে মনে হচ্ছে ডেট লেখা দিচ্ছেন নাকি, তারিখ লেখা আছে, ডিম দেওয়া যাবে না না?
জি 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 ভাই, ডিম দেওয়া যাবে না ভাই, না না না।
আচ্ছা, মাস্টার পেয়ারটাই সেল হবে মাশাআল্লাহ।
জি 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 ভাই,
দেখেন ওদের তো মনে হয় বাচ্চা দেখাইছিলাম আগে আমরা, না ভাই?
জি জি ভাই, বাচ্চাও আছে, রানিং পেয়ারও আছে।
বাচ্চা কি এটার এটার বর্তমানে উপস্থিত বাচ্চা আছে এই পেয়ারের?
একটা বাচ্চা সেল হয়ে গেছে ভাই, একটা বাচ্চা আছে।
একটা আছে, এই যে পাশের খাঁচাতে এই একটা, মাশাআল্লাহ এই একটা বাচ্চা অলরেডি আছে।
জি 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 জি,
এটা কি এটা কি সেল হবে ভাই
এটা ভাই একদম আপনার সাড়ে তিন হাজার টাকা লাগবে।
এই বাচ্চাটা নাকি?
জি জি জি, এটা দুই ফেদার।
কয় ফেদার বয়স এটার? দুই ফেদার বয়সের না, মাদি বাচ্চা।
জি জি ভাই, মাদি বাচ্চা। জি ভাই,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর। আর এই হলো মাস্টার পেয়ারটা। আবার আমরা মাস্টার পেয়ারটা চলে আসি। তো মাস্টার পেয়ারটা কি একটু আমরা বাইরে নিয়ে কালারটা ভালোভাবে দেখাবো ভাই?
জি ভাই, দেখেন সমস্যা নেই।
তো সম্মানিত দর্শক, আমরা অলরেডি বাইরে নিয়ে দেখাচ্ছি এখন আপনাদেরকে। দেখেন চমৎকার এখানে মাস্টার পেয়ারটা, বাচ্চা দেখাইলাম, ডিম দেখাইলাম। এই চমৎকার জোড়াটা চাইলে আপনারা নিতে পারবেন ভাই, কিন্তু ডিমগুলা দিবেন না, কারণ বাইরে অনেকগুলা ফোস্টার আছে, ডিম বাইরে রেখে দিবেন।
জি ভাই,
এখানে মাদিটার পায়ে কি রিং ভাই?
ভাই জি জি, মাদির ভাই দুইটারই।
মাদির পায়ে ডাবল রিং পরানো আছে। এই হচ্ছে মাদিটা, ডাবল রিং পরানো আছে পায়ে। এই হচ্ছে নর রিংলেস।
জি ভাই, এটা ভাই আলোচনা সাপেক্ষে।
দামটা একটু বলেন এখন ভাই, আলোচনা সাপেক্ষে থাকবে না পেয়ারটা ভাই, আলোচনা সাপেক্ষে রাখছেন।
জি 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 ভাই,
যদি কারো পছন্দ হয় ভালো লাগে ফোন দিবেন ইনশাল্লাহ, কথা বলবেন। যারা এক একান্ত নেওয়ার আগ্রহ আছে তারা ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে তারপর সংগ্রহ করে নেবেন।
এটা হলো আবার সেকেন্ড পেয়ারটা।
জি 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 ভাই,
কেউ আবার ভাইবেন না যে আগের পেয়ারটাই ভাই দেখায় কিনা। এই যে আগেরটার বাচ্চা দেখাইছি, আর এই যে রানিং জোড়াটা দেখাইছিলাম, ওই যে ডিম ডেট সহ লেখা আছে, ওই যে এই ডিম সহ দেখাইলাম।
জি ভাই,
এটা হলো সেকেন্ড পেয়ারটা।
জি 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 ভাই,
এই সেকেন্ড পেয়ারটার পায়ে আবার ওই যে ক্লিপ রিং, এটা নরের হলুদ ট্যাগ আছে না, ওই আরেক পায়ে আছে।
জি ভাই, ক্লিপ না পায়ে ভাই ট্যাগ আছে, হলুদ ট্যাগ আছে।
এটাই তো মাদিরা নাকি?
জি, দুইটা মাদির পায়ে দুইটা ডাবল রিং
আচ্ছা আচ্ছা, এটা হলো মাদি আর এই যে নর। মাশাআল্লাহ, এটার গিয়ার কোয়ালিটি আর বাইরে নিয়ে দেখানোর কিছু নাই।
নর।
দেখেন একদম চকচকা জকজকা একটা জোড়া।
জি ভাই,
ভাই এটা তো মাস্টার পেয়ারই।
জি ভাই, এটাও মাস্টার পেয়ার, এটাও আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা আচ্ছা
এই পাশে একটা নর আছে, এটাও দেখাই দেন। হ্যাঁ, এটার জন্য জি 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 জি
আচ্ছা, এটাও কিন্তু আলোচনায় ভাই রাখছেন, যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সিঙ্গেল আরও একটা কবুতর আছে সেম।
সিঙ্গেল বলতে এটার মাদি আছে আরেক জায়গায়, কালকে আসবে, যদি লাগে মাদি সহ দিয়ে যাবে, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও ক্রিমবার একটা, এটা এটা হলো নটটা, তাই না ভাই?
নটটা মাদি আছে, মাদিটা কালকে আসবে।
আর এটা কিন্তু মল্টিং চলতেছে।
জি জি জি
আর এটার যে মাশাআল্লাহ দেখেন মল্টিং ক্লিয়ার হলে আরও চমৎকার দেখা যাবে। ঠোঁট চোখ দেখেন একশো একশো গিয়ার।
জি ভাই,
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মানে এই ড্যানিশ তিন জোড়া, সরি দুই জোড়া আর সিঙ্গেল দেখাইলাম, সবই মোটামুটি আলোচনায় রাখলেন ভাই নাকি?
জি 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 ভাই,
যাই হোক, যদি আরও পছন্দ হয় ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার চমৎকার ড্যানিশ কবুতরগুলা, সিঙ্গেল এই যে বাচ্চাটা, এটা ভাইয়ের ঘরের বেবি, এটাও চাইলে আপনারা নিতে পারবেন, ফোন দেবেন ইনশাল্লাহ।
জি ভাই।
আর মাস্টার পেয়ারটা তো দেখাইলামই।
আমরা অনেকে বলতে পারে যে নিহাদ ভাই ক্রিম বা ড্যানিশ কেন ছেড়ে দিবে।
জি জি
হ্যাঁ, আমার ভাই এই যে এই দুটো দেখাই দেন, আমার লক্ষ্মী দুটো ভাই নর হয়ে গেছে, দুটো মাদি কিনতে হবে আমাকে, হিউজ টাকার প্রয়োজন।
জি, ও আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়ের টুর টার্কিশ টামলার না, টার্কিশ টামলার এটা নর হয়ে গেছে।
জি, তুর্কিশ টামলার দুইটা নর হয়ে গেছে। জি জি
এগুলার জন্য ফিমেল কিনবো ভাই, যার কারণে হচ্ছে ভাইয়ের শখের এখন ক্রিমবার মাস্টার পেয়ারগুলো সেল করে দিচ্ছেন বাচ্চা কাচ্চা সহ।
জি জি
যাক, আশা করি দর্শক পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই, ভাই বাটারফ্লাইয়ের মাদি, রুস্টপ টামলারের নর,
সিঙ্গেল সিঙ্গেল আরও দুই পিস কবুতর আমরা দেখতেছি। রোস্টপ টামলারের হচ্ছে নর আর বাটারফ্লাই কবুতর হচ্ছে মাদি।
দুইটাই ভাই আজকে ধামাকা অফার।
বাটারফ্লাই মাদিটার একটা ডানায় সমস্যা আছে, এটা বলছিলেন আগের ভিডিওতে।
জি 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 অবশ্যই ভাই, এটা বেচছিও ভাই। হ্যাঁ, আর কি ভাই, ওই যে বলছে না, বলছে না পিরিতের খেতা এখন মারো ভাই বেড়াদারের গোষ্ঠী।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, তুমি নিবা টাকা পাঠাইবা না, পরে বলা যায় আর নিয়ে তারপরে টাকা তো নাই, পরে দিস, চলবো না, ডানাই বানায় চলবো না ভাই।
ও মানে এই জন্যই আর কি দেন নাই। যাক, এটার এক পাখা এক ডানায় সমস্যা, এছাড়া কবুতরের কোনো সমস্যা নাই।
জি জি জি, এটা ভাই ইন্ডিয়ান পার্টি ভাই আমাকে নক দিয়া আপনার নওগাঁর আবির রেজে ফোন দিয়েছে, আমি দিই নি ভাই, যে ভাই নিবো দেখা, এই যে অবস্থা ভাই।
জি আচ্ছা, তো যাই হোক, এখন কেমনে কি ভাই, দুটোটাই তো রানিং কবুতর।
হ্যাঁ হ্যাঁ ভাই, সেম ওই যে যা ছিল তাই দাম। এটা মাদিটা এক হাজার টাকা, পঁচিশশো টাকা বাদ দেন পঁচিশশো, মেরে দেন দুই হাজার।
আচ্ছা, এই মাদিটা এক হাজার টাকা। আচ্ছা, আর এই নটটা ভাই পঁচিশশো টাকা, দুই হাজার মাত্র।
একসাথে যদি কেউ নেয় সারা বাংলাদেশ আবার ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
জি তিন হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই পাখা না থাকলে কি একটা পোল্ট্রি যে মারছে ভাই।
হুম ভাই, উড়াল পারে, সমস্যা নেই।
ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন ভাইয়ের কাছে এখানে লং ফেস না, তাই না ভাই?
জি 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 ভাই,
লং ফেস কবুতরের বাচ্চা, হলুদ পশম এখনও গায়ে আছে, দুই দুইটা কবুতরের বাচ্চার মাশাল্লাহ, চিচি বাচ্চা, হলুদ পশমগুলো এখনও আছে, এই যে দেখতে পারতেছেন।
জি ভাই, বাচ্চা চিচি বাচ্চা ভাই।
ভাই কেমনে কি?
এটা ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা একদম পড়বো ভাই, পাঁচ হাজার টাকা ফাইনাল ভাই, একদম পড়বো পাঁচ হাজার টাকা।
জি ভাই, একদম পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা ভাই। জি ভাই, ফাইনাল রেট ভাই।
দর্শক পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কালার কিন্তু একটা ইউনিক কালার, সচরাচর কিন্তু ওই যে রেড কালারের জোড়াটা,
ভাই রেড কালারের মধ্যে ভাই হোয়াইট টপ লং ফেস একটু কমই ভাই।
জি রেড কালারটা অ্যাভেলেবেল দেখা যায় না। যাই হোক, আমার সম্মানিত দর্শকদের যদি কারো পছন্দ ভালো লাগে ফোন দিবেন, দামাদামি করে আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, অস্থির অস্থির ডাকাডাকি করতে আছে রেসার কবুতর এক জোড়া, ব্ল্যাক চেকার বা মাক্সি কালার যেটাই বলেন।
জি জি ভাই, জি ভাই,
দেখেন গলার শাইনিংটা দেখেন, চিকচিক ঝিকঝিক করতে আছে। হ্যাঁ, ডান পাশে মাদি, বাম পাশে নর, ডিম বাচ্চা করা ভাই,
ভাই একদম নতুন।
একবার নতুন, এখনো ডিম বাচ্চা করে নাই।
এটা ভাই আকাশও দেখে নাই, ফ্লাই করতে পারবে, এটার মা বাবা ফ্লাই করা।
আচ্ছা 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 আচ্ছা, এই জোড়াটার দাম কেমনি কি যাচ্ছেন ভাই?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা এটা চাওয়া দাম ভাইয়া, একদম থাকবে ফাইনাল মাত্র দুই হাজার টাকা।
জি জি, একদম দুই হাজার মেরে দেন ভাই, দুই হাজার টাকা ভাই।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্যাডটা আপনারা সংগ্রহ করে নেবেন।
জি জি
মাত্র দুই হাজার টাকা ভাই প্যাডটা দিচ্ছে আপনাদেরকে। আমরা আরও একটা জোড়া দেখাচ্ছি আপনাদেরকে, ব্ল্যাক চেকার বা মাক্সি যেটাই বলেন। এখানে আবার মাদি, তাই না? এটা মাদিটার পায়ে একটা রিং ট্যাগ পরানো আছে, দুইটার পায়ে না, দুইটার পা, দুইটার পায়ে সেম রিং ট্যাগ পরানো আছে, দেখতে পারতেছেন।
জি ভাই, মা ভাই দুটোটা ভাই সেম রিং। জি জি
বাম পাশে মাদি, ডান পাশে হচ্ছে নর। এটা এটা তো রানিং মনে হচ্ছে ভাই, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি ভাই, রানিং পেয়ার।
যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন। আগেরটা ছিল নিউ অ্যাডাল্ট, তবে নর্মাদি কনফার্ম আছে।
জি ভাই,
আর এটা হচ্ছে ফুল রানিং একটা জোড়া। এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জি এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। বেচা বিক্রি ফাইনাল ভাই?
জি জি, এইটাই ভাই, এইটাই।
এটাই ফাইনাল থাকবো নাকি?
জি ভাই, পঁচিশশো, দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
একদম পঁচিশশো। দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ইনশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর একজন একজোড়া রেড কালারের বোম্বাই কবুতর দেখতে পারতেছেন, একদম লাল টকটকার খোপার গিয়ার, মানে খোপাগুলা মাথার দুইটারই একদম কদম ফুলের মতন ফুইটা আছে, অনেক বড়।
জি ভাই, জি ভাই,
আর মাশাআল্লাহ একটা বেবি আছে, দেখতে পারতেছেন, বেবি খাওয়ার জন্য অস্থির। তো ভাই মাত্রই আসছে, খাবার টাবার দিলে এখন মাশাআল্লাহ ভরপুর খাওয়া মানে খাওয়াইবো বাচ্চাটারে।
জি জি ভাই,
তো যাই হোক, আমার কোনো সম্মানিত দর্শক যদি চায় এই চমৎকার জোড়াটা বাচ্চা সহ সংগ্রহ করতে পারবো নাকি ভাই?
অবশ্যই অবশ্যই ভাই,
আচ্ছা আচ্ছা, জোড়াটা ভাই কেমনে কি থাকবো দামটা একটু বলবেন ভাই?
একদম আজকে হাতের নাগালে ভাই তিন হাজার টাকা একদম ফাইনাল রেট ভাই।
জি একদম ফাইনাল, একদম ফাইনাল করবো মাত্র তিন হাজার টাকা, বাচ্চা সহ আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কি চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ। বিশেষ করে বোম্বাইয়ের যে জুটি, দুইটা কবুতরের খোপা অনেক বড় বড় খোপা মাশাআল্লাহ।
জি জি ভাই, একদম গোলাপ জুতি ভাই।
জোড়া গোল্লা কবুতর, তবে ওই যে স্যাডেল রেসারের মতন আর কি অবস্থাটা, স্যাডেল কালার, যেটা ভাই বলছিলেন যে ভাই স্যাডেল গোল্লা এটা আর কি।
জি জি ভাই,
তো যাই হোক দেখতে পারতেছেন চমৎকার একজোড়া স্যাডেল গোল্লা, ডান পাশে ওই যে বড়টা নর, এটা হচ্ছে মাদিটা।
জি ভাই, এটা ভাই নিউ রানিং,
বয়স কেমন হচ্ছে ভাই? নিউ রানিং। দাম চাচ্ছেন কত ভাই?
এটা এক হাজার টাকা ভাই, আরো কমাই দেন, আটশো সময়ের দেন ভাই।
মাত্র এক হাজার টাকা। হ্যাঁ কি করেন ভাই, আরো আটশো টাকা ফাইনাল, মাত্র আটশো টাকা আপনারা নিতে পারবেন।
জি জি জি, আরেকটা অফার দিয়ে দিই আজকে ভাই, অফারের উপর অফার দিয়ে দেই।
জি জি ভাই, জি
এইটার লগে যে কোনো তিন পেয়ার নিলে delivery charge free, Free
জি delivery charge free. আচ্ছা আচ্ছা, এটার সাথে অন্য যে যে কোনো তিন জোড়া নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
তিন পেয়ার নিলে। জি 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 জি, তার মানে কি এটা দাম চারশো টাকা পড়বো না, মনে করেন ফ্রি পড়বো এটা।
জি জি।